Good morning. আমার আরেকটা দিন শুরু হলো। আমার ব্রেকফাস্ট দেখে খুব ভালো মনে হচ্ছে না? কিন্তু আমাদের লুচি আলুর দমের কাছে এটা কিছুই না। কি আর করা যাবে, জসমিন দেশে যদাচার। আমার স্পোর্টস কার নতুন কিনেছি। এখানে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে চলতে হয়, না হলে পিছিয়ে পড়ব। কাম।
Hi, how are you?
Hi, Fine.
Hi. Great.
এরা আমার বন্ধু, আমরা এখানে চুটি আড্ডা মারি।
Bye. I'm Kate.
Hey, Ono, what about my proposal? I told you that I love you.
I don't like who looks funky. I like the guys who are like monkey.
Hmm? What?
এখানে কাউকে প্রপোজ করাটা খুব কমন ব্যাপার, তেমনি না বলাটাও খুব কমন। এই আমার লাইফ। আবার কাল সকাল 6টায় উঠে দৌড়ানো। Good night. I miss you.
I miss you too.
কিন্তু আমি মিস করছি না। ও, ফার্স্ট টাইম কোনো একটা মেয়েকে দেখে কিছু একটা হচ্ছে। তুমি যেখানেই থাকো তোমায় ছাড়ছি না, ঠিক খুঁজে বার করে বিয়ে করবই।
এই, ও আমার বোন।
Good, I like it. আমার বউকে তো তুই বোনই বলবি,
ইডিয়েট, ও আমার সত্যিকারের বোন।
আগে বলবি তো। তোর ওখানে একটা সুন্দর দেখতে বোন আছে শালা। অনুরাধা, ছোট্ট করে অনু। নামটার মধ্যে একটা ব্যাপার আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরোটা বলি। মিসেস অনুরাধা চৌধুরী। ওরে না, শুনতে পুরো খোলতাই লাগছে রে শালা।
এই, তোকে বললাম না আমার বোন।
এই, আমি তোর বোনকে ভালোবাসিনি, যাকে ভালোবেসেছি সে তোর বোন হয়ে গেছে।
কি রে, আবার তোদের টম এন্ড জেরি শুরু হয়ে গেছে?
আরে সেটা গতকাল অব্দি ছিল, এখন তো আমার শালা হয়ে গেছে।
মানে সকালবেলা ভাত বকতে শুরু করে দিয়েছিস?
আহা, ভাট বকছি না, শোন তাহলে খোলসা করে বলি। আমি একটা মেয়েকে ভালোবাসি আর তাকে বিয়ে করতে চাই। এখন সেই মেয়েটা যদি ওর বোন হয় তাহলে আমার দোষটা হলো কোথায় বল?
আমাকে না দেখিয়ে তুই ফাইনাল করলি কি করে?
তাহলে দেখে নে, ওই তো সামনে আছে।
Wow, super! তোর সাথে না পারফেক্ট ম্যাচ,
তাই না? আমারও দেখেই মনে হয়েছিল।
এই
এই ষাঁড়ের মতন গুতোতে আসিস না, আমার গার্লফ্রেন্ড রাগ করবে।
এই, তুই ওর সঙ্গে নাচতে শুরু করেছিস?
শোন বাবু, ওর যদি দুষ্টুমি করার প্ল্যান থাকতো না, তাহলে আমি ওর মাথায় গাঁটটা মারতাম। কিন্তু ও তো মেয়েটাকে ভালোবাসে, ওকে বিয়ে করতে চায়, এর মধ্যে দোষের কি রে?
হুম হুম ছাড় ছাড়, ও এখন আমার মার্কেট প্রাইসটা জানে না। চোখ তো একেবারে লাল হয়ে গেছে। ওরে বাবা!
দেখ, তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস। আমার ফ্যামিলি সম্পর্কে তুই কিচ্ছু জানিস না।
কেন, কি করবে ওরা?
আমার দাদা তোকে মেরে ফেলবে।
আমি জানি ভালোবাসার জন্য মাথা নিচু করতে হয়। আমি ওদের বুঝিয়ে বলবো, আর যদি না বোঝে তাহলে তোকে আর তোর দাদাকে মেরে ফেলে তোর বোনকে নিয়ে পালাবো।
করবো না, করবো না, করবো না বিয়ে যদি না পাই সেক্সি মেয়ে।